দেখেন এই যে রিমোটে চলছে, ঠিক আছে?
স্টপ। জি, আবার এই যে ক্লোজ করতে চাবেন অটোলি আপনার ক্লোজ হয়ে যাবে।
হ্যাঁ,
আবার এখানে থামাতে চাইলে আপনি থামাতেও পারবেন, এই যে স্টপ।
আচ্ছা আচ্ছা,
ডাইনিং এবং ড্রয়িং স্পেশাল চান তাদের জন্য আজকে এই কার্টেনটা।
এই যে এটা না,
এটার ভিতরে আমরা দুইটা কালার দিব। এটা ছয় কুচি পড়বে আপনি উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
এটা কি মখমলের মতন মনে হচ্ছে নাকি ভাই?
না, এটা আপনার সিল্ক বডি, দেখেন টেক্সচারের ভিতরে ডিজাইন করা হবে এবং এটা অল বডি সুতোর কাজ।
এই যে দেখেন, হুম,
এই সুতোর কাজের এই যে দেখেন আপনার ব্ল্যাক প্রোটেকশন নেই, তারপর আপনার ব্ল্যাক আউট।
আচ্ছা, এই যে সুতার কাজ,
এই যে আমার লাইটটা খেয়াল করেন, এটা কিন্তু ব্যাক সাইডে দেখেন ব্ল্যাক প্রোটেকশন নেই।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাক, ব্ল্যাক আউট, একটু রোদ মানে আলো মানে আসবে না।
আচ্ছা আচ্ছা, এই যে ব্ল্যাক, হ্যাঁ, আসবে না।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে স্মার্ট কিছু পর্দার কালেকশন নিয়ে আমরা চলে আসছি। এই মুহূর্তে আমরা অবস্থান করছি ফিট কার্টেন ক্যানভাসের শোরুমে। আজকে আমাদের সাথে আছে রাকিব ভাই। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে ফিট কার্টেন একটা আউটলেট কার্টেন ক্যানভাস। এটা আমাদের নতুন একটা শোরুম।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা ইসলামপুরেই আমরা দিছি। আজকে এখানে আপনার স্নোফল থেকে শুরু করব।
ওকে,
এটা হচ্ছে স্নোফল, এটা ভিতরে আমরা দুইটা কালার দিব।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ছয় কুচির প্রাইস পড়বে বত্রিশশো টাকা। এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি, এই যে এটা দেখেন।
আচ্ছা, এটা,
হ্যাঁ, আপনার দুইটা কালার দিব। তারপর আজকে হচ্ছে এই একটা কালার দিচ্ছি আমরা আপনার শ্যানেল বডির ভিতরে।
আচ্ছা, ওকে,
এটার ভিতরে আমরা কালার দিব দুইটা, আর একটা কালার হবে এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার শ্যানেল বডির ভিতরে দেখেন।
হ্যাঁ, আচ্ছা, এই যে,
হ্যাঁ, এটা শ্যানেল বডির ভিতরে।
হুম হুম,
এটা হচ্ছে আপনার ছয় কুচির প্রাইস পড়বে একত্রিশশো টাকা।
একত্রিশশো, আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, একত্রিশশো টাকা। তারপর আজকে একটা কালেকশন দিব, এই যে এটা হচ্ছে আপনার বত্রিশশো বিশ টাকা ছয় কুচি। এটার ভিতরে আমরা কালার দিব, this one, এই একটা কালার হবে, এই দেখেন।
আচ্ছা, হুম হুম, দারুণ এটা,
জি, তারপর আজকে এই একটা কার্টেন দেখাবো শ্যানেল বডির ভিতরে পার্পেল ভার্সন।
এই যে, হুম হুম,
তারপর আজকে এইটা একটা দেখাবো, এই কার্টেনটা। এটার ভিতরে আমরা কালার দিচ্ছি ভাইয়া। হ্যাঁ, এটার ভিতরে আপনার আরও দুইটা কালার আছে, এই যে এখানে আসেন,
আচ্ছা আচ্ছা, এই দিকে, এই যে,
আরও দুইটা কালার আছে এটার ভিতরে।
হুম হুম,
এই একটা কালার হবে, এই একটা কালার হবে।
আচ্ছা, হুম হুম হুম,
এটা কিন্তু আপনার শ্যানেল বডির ভিতরে। হ্যাঁ, তারপর আজকে আমরা এই একটা কালার দেখাবো, এটার ভিতরে তিনটা কালার দিব আমরা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা কালার, এটা ছয় কুচি প্রাইস পড়বে বত্রিশশো বিশ টাকা।
বত্রিশশো বিশ টাকা, হুম,
হ্যাঁ, এই একটা কালার, এটার ভিতরে আরেকটা হবে আপনার সিলভার কালার। এই যে সিলভারটা হচ্ছে এই সিলভার কালার।
আচ্ছা, এই যে সিলভারটা অনেক স্মার্ট এটা,
হ্যাঁ, খুবই স্মার্ট একটা কালার।
হুম হুম,
হ্যাঁ, তারপর আজকে এই একটা কার্টেন দেখাবো।
আপাদের অনেক পছন্দের।
হ্যাঁ, এটা হচ্ছে পঁচিশশো টাকা পড়বে ছয় কুচি।
আচ্ছা,
এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি।
এই যে এটা,
প্রত্যেকটা কালার খুবই আপনার চুজেবল কালার এগুলো।
হুম, দারুণ,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে ছয় কুচি পঁচিশশো। তারপরে এই একটা কার্টেন দেখাবো, এটা গ্লেজি বডির ভিতরে বা টেক্সচারের ভিতরে সম্পূর্ণ কাজ করা।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এটার ভিতরে একটা কালার দিব আমরা, এটা
এই যে,
এই একটা কালার দিব। এটা ছয় কুচি প্রাইস পড়বে পঁচিশশো টাকা। আজকে একটা কালেকশন দেখাবো, এটা ছয় কুচি পড়বে একত্রিশশো টাকা।
হুম হুম।
এটা দুইটা কালার দিচ্ছি আমরা, এই আর একটা কালার স্কাই ব্লু।
আচ্ছা, হ্যাঁ, হুম,
আসেন এখানে আসেন। যারা কিনা ডাইনিং এবং ড্রয়িং স্পেশাল চান তাদের জন্য আজকে এই কার্টেনটা।
এই যে এটা না,
এটার ভিতরে আমরা দুইটা কালার দিব। এটা ছয় কুচি পড়বে আপনি উনচল্লিশশো পঞ্চাশ টাকা।
এটা কি মখমলের মতন মনে হচ্ছে নাকি ভাই?
না, এটা আপনার সিল্ক বডি, দেখেন টেক্সচারের ভিতরে ডিজাইন করা হবে এবং এটা অল বডি সুতোর কাজ।
এই যে দেখেন, হুম,
এই সুতোর কাজের এই যে দেখেন আপনার
আচ্ছা, এই যে সুতার কাজ, হুম,
কত মানে হাই একটা কোয়ালিটি, হ্যাঁ অনেক হাই কোয়ালিটি।
ফেস্টিভ্যাল পর্দা এগুলা।
হ্যাঁ, তারপর এটার ভিতরে আমরা কালার দিব, এর একটা কালার দিচ্ছি আমরা, this one.
এই যে দেখেন,
এটা উনচল্লিশশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
আচ্ছা,
আজকে ব্ল্যাক আউটের ভিতরে কিছু কালেকশন দেখাবো। এই যে ব্ল্যাক আউট, এগুলো অসংখ্য কালেকশন আছে, আসলে সব দেখানো সম্ভব না কাস্টমার।
এই যে ব্ল্যাক আউট, জি,
আমাদের এগুলো ক্যাটালগে আরো অনেক কালার আছে, যারা কিনা আমাদের শোরুমে ভিজিট করবে তাদেরকে আমরা কালারগুলো আমরা ইনশাল্লাহ দেখাবো, বা কেউ যদি আমাদের হ্যাঁ ইনবক্সে নক করে তাদেরকে আমরা ক্যাটালগ থেকেও কালার দেখাতে পারবো।
হুম হুম, জি, ওকে, হুম,
এগুলো হচ্ছে লোক বত্রিশশো টাকা পড়বে ছয় কুচি।
আচ্ছা, ছয় কুচি, ব্ল্যাক আউট, হ্যাঁ
হ্যাঁ, এটা হলো বত্রিশশো টাকা ছয় কুচি। দেখেন ব্ল্যাক আউট, ব্ল্যাক প্রোটেকশন। আজকে ব্ল্যাক আউটের ভিতরে একটা নিউ, একটা নতুন একটা মানে ভার্সন আমরা আনছি।
হ্যাঁ,
দেখেন ব্ল্যাক প্রোটেকশন নেই, তারপর আপনার ব্ল্যাক আউট।
আচ্ছা
এই যে আমার লাইটটা খেয়াল করেন, এটা কিন্তু ব্যাক সাইডে দেখেন ব্ল্যাক প্রোটেকশন নেই।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাক, ব্ল্যাক আউট, একটু রোদ মানে আলো মানে আসবে না।
আচ্ছা আচ্ছা, এই যে ব্ল্যাক, হ্যাঁ, আসবে না, আচ্ছা, হ্যাঁ, রাইট,
হ্যাঁ, এই যে দেখেন একদম টেনে ধরছি কিন্তু। এই যে এটার ভিতরে আমরা ছয় কুচির প্রাইস দিচ্ছি মানে পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম,
এটার ভিতরে অসংখ্য কালার দিব আমরা। এই একটা কালার হবে, এই একটা কালার হবে, তারপর এই একটা কালার হবে, তারপর এই যে এখানে আরো আছে, তারপর এই যে একটা কালার হবে, দেখেন এই যে একটা কালার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে একটা কালার, হ্যাঁ।
আরো ক্যাটালগে আমাদের অসংখ্য কালার থাকবে। আমরা জি
রাকিব ভাই, আপনার কাছে একটা আমার প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনারা আইলেট কি ব্যবহার করেন?
আচ্ছা, আইলেটটা হচ্ছে আমরা হাই লকিং সিস্টেম আইলেট দিব, যেটা অনেকে আইলেটের প্রাইসটা আলাদা ধরে, বা কার্টেন পছন্দ করার সময় অনেক সময় আমরা দেখি যে আইলেটের প্রাইস এত, হ্যাঁ মানে বিভিন্ন প্রাইস।
হ্যাঁ, জি, হুম হুম,
আসলে এগুলা কাস্টমার, আমার আমার মনে হয়, আমি পার্সোনালি এটা আমি বিরক্ত বোধ করি, আমার মনে হয় কাস্টমার এটা বিরক্ত বোধ হয়।
জি জি, আচ্ছা আচ্ছা, হুম, জি, আলাদা আলাদা প্রাইস করা,
বাট আমাদের এই কার্টেন ক্যানভাস, আসলে ক্যানভাস মানে হচ্ছে একটা আর্ট।
হুম হুম,
হ্যাঁ, আমরা কাস্টমারের বিরক্তিকর কোনো অপশন আমরা রাখবো না এই কার্টেন ক্যানভাসে।
জি,
আমাদের আইলেট এবং হাই লকিং সিস্টেম সহ প্রাইসটা, হিডেন কোনো চার্জ নেই আমাদের।
হুম হুম, আচ্ছা, কোনো হিডেন চার্জ নেই।
না না না, কোনো হিডেন কোনো চার্জ নেই। আজকে আসেন একটা কার্টেন দেখাবো। এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি।
এই যে এটা, হুম হুম, ওকে, হুম,
this one, এটা কিন্তু টেক্সচারটা ডিজাইন করা। হ্যাঁ, এই যে এটা সিল্ক বডির ভিতরে, এটা আর একটা কালার হবে আপনার এই যে গোল্ডেন কালার, এই যে গোল্ডেন কালার দেখেন আপনার কালারটা।
এই যে, হুম হুম,
হ্যাঁ, এটাও আপনার ছয় কুচির প্রাইস পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা,
এটা তারপর হচ্ছে আজকে একটা ডিফারেন্ট একটা টেক্সচার দেখাবো এটা।
এই যে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা ছয় কুচি।
আচ্ছা,
তারপর এই একটা কালার আছে, এই যে হ্যাঁ, এই টেক্সচারটা হচ্ছে হলো গিয়া যে আকাশের মেঘ যেমন ভাঙা ভাঙা থাকে না, আপনার আকাশের মেঘটা যেমন একটা ভাঙা ভাঙি স্তরে থাকে, এটা টেক্সচারটা, হ্যাঁ এটা সামনে আসলে আরো বেশি।
হুম, গ্লেজি, সো স্মার্ট, হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, ক্যামেরায় কতটুকু বোঝা যায় জানি না, কিন্তু বাট সামনে আসলে দারুণ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আমি ক্রেতা সাধারণকে একটা অনুরোধ করব, যারা কিনা আসলে কার্টেন কিনতে চাচ্ছেন বা কিনবেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, কার্টেন কিনুক বা না কিনুক, আমার শোরুমটা যাতে একবার এসে তারা ভিজিট করে, এইটা একটা অনুরোধ থাকবে যারা কিনা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন।
হুম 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 রাইট। এইটা হচ্ছে দেখেন চমৎকার একটা ইন্টেরিয়র, চমৎকার একটা ইন্টেরিয়র, চমৎকার একটা মানে পরিবেশ। তো এখানে একবার হলেও আপনারা আসেন, চা খাওয়াবেন তো আসলে?
আসলে চা কেন, কাস্টমার যেটা খেতে চায় ইনশাল্লাহ আমার সাধ্যের ভিতরে যেটা থাকবে আমি সেটাই খাওয়াবো।
<chuckles> কফি খাওয়াবেন, জাস্ট চা কফির দাওয়াত দিয়ে দিলাম আমি নিজেই।
জি জি জি।
আচ্ছা, এই যে এইটা তো দারুণ ভাই।
তারপর এটা হচ্ছে ফুল বডি কাজ করা।
হ্যাঁ,
হ্যাঁ, এটার ভিতরে আমি দুইটা কালার দিব। এটা আরেকটা কালার হচ্ছে গোল্ডেন কালার, এটা খুব ব্রাইট একটা কালার, ব্রাইটনেস, এটা আপনার রুমকে মানে আলোকিত করবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে একটা কালেকশন দিব, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব।
হুম হুম,
এটা আসলে বাঙ্গি কালার, এটা হচ্ছে আঠাইশশো ষাট টাকা ছয় কুচি।
আচ্ছা,
এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি আমরা স্কাই কালার, এই যে এটাও আঠাইশশো ষাট টাকা ছয় কুচি পড়বে।
হুম হুম, আচ্ছা, ফেস্টিভ্যাল, রাইট।
যারা কিনা রুমকে পার্টি ফ্লেভারে রাখতে চায়, হ্যাঁ তাদের জন্য এইটা।
এই যে দেখেন দারুণ ফেস্টিভ্যাল মডেল।
এটা হচ্ছে হলো গিয়ে আমরা ছয় কুচি বত্রিশশো টাকা, এটার ভিতরে আরো চার পাঁচটা কালার দিব আমরা।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা ক্যাটালগে আছে, যারা নক করবে আমরা অবশ্যই তাকে দেখাবো এই কালারগুলো।
হ্যাঁ, ওকে,
এই একটা কালেকশন আছে দেখেন, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি।
হুম, আচ্ছা,
তারপর এই একটা কালার হবে, এই যে এই যে গোল্ডেন কালার।
হুম,
হ্যাঁ, এইটা ছয় কুচির প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
পঁচিশশো টাকা।
তারপর আসেন, এখানে আরো অনেক কালেকশন আছে।
আচ্ছা, এরপরে আমরা আর
আসলে সব দেখানো মানে সম্ভব না, আমাদের আরও কিছু সিক্রেট কালেকশন আছে, যারা কিনা আমাদের শোরুমে ভিজিট করবে তাদেরকে আমরা এই সিক্রেট কালেকশনগুলো অবশ্যই দেখাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আজকে তারপরে যে এখান থেকে শুরু করি, দেখেন
হুম হুম, হিউজ কালেকশন, মানে হিউজ কালেকশন।
অনেক কালেকশন ভাইয়া আমাদের, এগুলা ছাড়া আর অনেক কালেকশন আছে। দেখেন এটা কার্পেটিং বডির ভিতরে, এটা ছয় কুচি পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
ওকে,
এটার ভিতরে আরেকটা আমরা কালার দিচ্ছি, this one, এই একটা কালার, হ্যাঁ গোল্ডেন কালার।
হ্যাঁ, এই যে দেখেন,
এই টেক্সচারের ভিতরে সেম টেক্সচারের ভিতরে দুইটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন হবে।
এই যে প্রকৃতি, হুম,
হ্যাঁ, এটার ভিতরে আমরা আরেকটা কালার দিব, এই যে অ্যাশ কালার, এই একটা কালার দিব।
এই যে দেখেন, হুম, এগুলোর প্রাইস কত আসবে?
এটা হচ্ছে লাগে আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
ওকে,
হ্যাঁ, তারপর এই একটা হবে, এটা অনেক ওয়েট, আর আমাদের প্রতিটা কার্টেন অনেক ওয়েটফুল হবে এবং কাস্টমার জিএসএম চেক করে নিবে।
হুম, এটা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশশো বিশ টাকা ছয় কুচি। এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, এই একটা কালার হবে।
আচ্ছা, হুম,
হ্যাঁ দেখেন, তারপর নেটের ভিতরে যদি চান, নেটের ভিতরে অসংখ্য কালেকশন হবে।
দারুণ,
এখান থেকে দেখেন, এই যে এই একটা কালেকশন আছে নেটের ভিতরে, খুব গর্জিয়াস একটা লুক।
এই যে দারুণ,
হ্যাঁ, তারপর এই একটা কালেকশন হবে, এটার ভিতরে আমরা তিনটা কালার দিব।
হুম,
এটা দুই হাজার চৌচল্লিশ টাকা ছয় কুচি, এবং এটার ভিতরে আরেকটা কালার আছে এটা।
আচ্ছা, এই যে,
তারপর আরেকটা দিব কালার, এটা হচ্ছে
হুম হুম, এই যে এটা, হুম,
অফ হোয়াইট। হ্যাঁ, তারপর অর্গেনটা দিব, এই দেখেন অর্গেনটা,
এই যে দেখেন,
এই যে অর্গেনটা, এটার ভিতরে আরও একটা কালার দিব আমরা হোয়াইট, এই যে হোয়াইট কালারটা এই দেখেন। তারপর এই একটা কালেকশন আছে, এটা আঠারোশো টাকা আপনার ছয় কুচি।
এটা আঠারোশো টাকা না?
হ্যাঁ, তারপর এটার ভিতরে আরেকটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে।
আচ্ছা,
তারপর আরো অসংখ্য কালেকশন আছে হোয়াইটের ভিতরে, আরো অনেক কালেকশন আছে ভাইয়া।
আচ্ছা, হুম, ও দারুণ এটা।
এই দেখেন এটা, হোয়াইট, এটার ভিতরে আমরা দুইটা কালার দিব। এটা কিন্তু আপনার ভেলভেট, আপনার নেটের ভিতরে আপনার ভেলভেট এটা, হ্যাঁ ভেলভেট আপনার কম্বাইন করা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা
এই একটা হবে সতেরোশো টাকা পড়বে আপনার ছয় কুচি।
আচ্ছা,
হুম, তারপর হোয়াইটটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি আমরা গোল্ডেন, হ্যাঁ দেখেন।
এই যে দেখেন, দারুণ।
তারপর এটার ভিতরে আমরা আরও কালার দিব, এই একটা কালার হবে, এই একটা কালার।
এই যে এটা তো দারুণ ভাই।
এবং আমাদের ক্যাটালগে অসংখ্য ডিজাইন আছে, আসেন আমাদের এখানে অসংখ্য আপনার ক্যাটালগ আছে।
এই হচ্ছে ক্যাটালগ দেখেন।
আপনার ব্ল্যাক আউট বলেন, এই যে ব্ল্যাক আউট যেগুলো দেখাইছে এগুলোর ভিতরে আরও অনেক কালার আছে, অনেক টেক্সচার আছে।
হুম। আচ্ছা,
তারপরে এই যে ব্ল্যাক আউটের ভিতরে দেখেন, এই যে অনেক অনেক ডিজাইন অনেক আছে, অনেক শেষ নাই, শেষ করতে পারবে না।
এই যে। হুম
তারপর যারা কিনা সোফার কাপড় চায়, হ্যাঁ তাদের জন্য আছে হাতিল এবং ব্রাদার্সে যে কোয়ালিটিগুলো দেয়, এই কোয়ালিটিগুলো আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিতে পারবে, ঠিক আছে।
হুম হুম। এই যে। আচ্ছা আচ্ছা, আপনাদের না কাছে নাকি ভাই স্পেশাল কি আছে, রিমোট কন্ট্রোল দিয়ে দরজা মানে পর্দা খোলা যায়?
এটা হচ্ছে লেগে যারা কিনা রুমকে স্মার্ট করতে চায় বা স্মার্ট করেছে তাদের জন্য।
হ্যাঁ,
এই যে দেখেন
আর মেমোতে কোনো কিছু মিস হলে স্যার আপনি আবার আমাকে
এই যে রিমোটে।
রিমোটে সাহায্য হবে, দেখেন ওপেন, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে এই যে রিমোট দেখেন, এই যে রিমোটে চলছে, ঠিক আছে।
স্টপ, জি। আবার এই যে ক্লোজ করতে চাবেন অটোলি আপনার ক্লোজ হয়ে যাবে।
হ্যাঁ,
আবার এখানে থামাতে চাইলে আপনি থামাতেও পারবেন, এই যে স্টপ, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে যেখানে খুশি স্টপ করবে, যেখানে খুশি রান করবে।
অনেকে আছে না যে আপনার ওই বাসায় আপনার ওই অনেক বড় একটা হল রুম, আপনার সোফায় বসে টিভি দেখতেছে বা সে খাটে শুয়ে আছে, তার উঠতে মন চাচ্ছে না, বাট কার্টেনটা তার কন্ট্রোল করতে হবে, তাদের জন্য হচ্ছে এই ডিভাইসটা স্মার্ট একটা সলিউশন।
হ্যাঁ, জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা দেখেন আপনি, এই যে ক্লোজ হয়ে যাবে এখন, এই যে
হুম, এই যে
ক্লোজ, এই যে দেখেন,
দেখেন,
এই যে। আর এটা হচ্ছে লেগে আপনার মোবাইলেও আপনি এটা টাইমার সেট করতে পারবে, সে টাইম মোতাবেক ওপেন হবে এবং ক্লোজ হবে।
বাহ, আচ্ছা আচ্ছা।
জি,
তো আমরা একদম দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। এখানে যদি আসতে চায় কেউ, কোন ঠিকানায় কিভাবে আসবে?
এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলিতে খান প্লাজার সামনে এসে আমাদের ফোন দিবে।
হুম।
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই এই নাম্বারে ফোন দিলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো, তার কোনো কষ্ট করতে হবে না।
আচ্ছা, ঢাকার বাইরে যদি ভাই কেউ নিতে চায় কোন সিস্টেমে পাঠান?
আর হ্যাঁ, ঢাকার বাইরে না, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সে শুধু অ্যাড্রেসটা দিবে, এটাই শুধু তার দায়িত্ব, বাকিটা দায়িত্ব আমাদের।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এছাড়াও ডেসক্রিপশনে কিন্তু পুরো ঠিকানাটা দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে। যারা আসতে চান, যদি না চিনেন ফোন দিবেন, রিসিভ করে নিয়ে আসবে। এবং এখান থেকে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনারা কিন্তু অনলাইনে মানে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা পর্দাগুলো কালেকশন করতে পারবেন। তো রাকিব ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।